কিন্তু কয়েকদিন থেকে তোমার নাম্বার বন্ধ দেখতেছি, খোলা পাইলেও আবার তোমার নাম, তুমি আমার ফোন কাটিয়ে দিচ্ছ, তুমি আমাকে অ্যাভয়েড করতেছো কেন?
আপনার সাথে দেখা হয়ে ভালো হলো, আপনার সাথে কিছু খোলামেলা কথা আছে।
কি এমন কথা? কি এমন তোমার খোলামেলা কথা?
আপনার বখাটে জীবন থেকে আমি মুক্তি চাই, আপনার সাথে আর সম্পর্ক রাখতে চাই না।
হ্যাঁ, তাই এই কথা, এই কথা, সেই জন্য আমার ফোন ধরো না, আমাকে অ্যাভয়েড করে ফেলতেছো। যাবে ঠিকই আছে, কি বা অধিকার আছে তোমাকে ধরে রাখার? আমার আমার তো কোনো অধিকার নেই তোমাকে ধরে রাখার। আমার না আছে টাকা, না আছে পয়সা, না না আছে তোমাকে সুখে রাখার মতো কোনো কিছু। কি জন্য তুমি এই অধমকে তোমার সম্পর্কে ধরে রাখবে? কিন্তু একটা কথা মনে রাখো, তুমি হয়তো জীবনে অনেক কিছু পাবে, আমার থেকে আরো বেটার ধন সম্পদ আলা মানুষ পাবে, কিন্তু আমার মতো না তো এমন ভালোবাসার মতো মানুষ পাবে না যে যে না তোমাকে জীবন দিয়ে জীবন দিয়ে ভালোবাসে। মিতু, তুমি একটা কথা মনে রাখবা, তুমি জীবনে একটা কথা মনে রাখবা, হয়তো আমি তোমাকে টাকা পয়সা প্রাচুর্য দিতে পারবো না, কিন্তু তোমাকে দিতে পারতাম এক সমুদ্র ভালোবাসা। ঠিক আছে, ওকে, ভালো থাকো।